সল্টলেকে জমে থাকা জলে শুয়ে পড়ে বিজেপির প্রতিবাদ। শ্রাবণের দীর্ঘস্থায়ী বৃষ্টিতে কলকাতা সহ বিভিন্ন জেলাগুলিতে জলে জলমগ্ন। নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না হওয়ায় বিভিন্ন জায়গায় জল জমে গিয়ে স্বাভাবিক জনজীবন ব্যাহত করছে। রাস্তাঘাটের বেহাল অবস্থা, ড্রেনেজ সিস্টেম ভালো না হওয়ায় ঠিকঠাকভাবে জল বের হচ্ছে না। এরই প্রতিবাদে সল্টলেকে বিজেপি কর্মীরা রাস্তায় জমে থাকা জলের উপর শুয়ে বসে প্রতিবাদ জানালেন। তারপর প্রশাসনের তৎপরতায় সেই অবরোধ ও প্রতিবাদ তুলে দেওয়া হয়।
বিধাননগর কর্পোরেশন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র চক্রবর্তী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র কৃষ্ণ চক্রবর্তী, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মেয়র
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড।